তো আসসালামু আলাইকুম বিবার সকল, আজকে আপনার এই কলাগ্রাম মাঠের খেলার প্লেয়ার কিছু দেখাইমু, কিছু খেলাও দেখাইমু, আর কিছু বিকিসি কি কিরকম ওর এটাও দেখাইমু। আপনারা সঙ্গে থাকবা, ভিডিওটা পুরা দেখবা, আর ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করিয়া দিবা। ও দেখো এরা কিন্তু জিতছইন, এরা হলো সোনাইছড়া পুঞ্জি, তারা কিন্তু জিতছইন। আর ডলুরবন যারা প্লেয়ার আছেন তারাও দেখাইমু আমি, তারা হারছইন। তো আপনারা ভিডিওটা পুরা কন্টিনিউ করতে থাকুক।
ভিডিও যদি দেখে ভালো লাগে তাহলে
আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা।
এত ভালো প্লেয়ার, এত ফাস্ট খেলা খেলেন কিন্তু এরা।
এরা কিন্তু ডলুরবন, এরা কিন্তু আজকে এক গোলে হারছইন তারা। তো তারাও খেলছেন, এটা দুর্দান্ত খেলা খেলছেন। আপনারা খেলা দেখবা, ভিডিও লাস্টে কিছু খেলার দৃশ্য আমি রাখছি আপনারা লাগি দেখার লাগি, মানে আপনারা খেলাটা দেখবা বা প্লেয়ার দেখক আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা মতামত কমেন্টও জানাইবা। তো অফিসেরও কিছু দৃশ্য লইলাম, আমরা এই অফিসটাও বানানোর মানে উদ্দেশ্য নেওয়া হইছে, দেখা যাক আমরা পারিনি বানাইতাম।
তো এখন আমি লই আইছি আপনারা সামনে এই যে দোকান
তো এখন আমি লইয়া কিরকম বেচা কিনা ওর এটার দৃশ্য আপনারা কিছু দেখাই। অনেক দর্শক আছেন ফিল্ডের মধ্যে, খেলা দেখার লাগিয়ে আইছেন। খেলা এলা এলা এরা হইলা গিয়া মানে খেলার পাগল, এলা এরা হইলা ফুটবল খেলার পাগল। আর এই যে এখানে আইসক্রিমের দোকান আছে, আইসক্রিমও মানুষে খাইতরা।
ওই ছোট ছোট বাচ্চা কিরকম সুন্দর।
খুব সুন্দর বেচা কিনা চলে। আমার সুলতান ভাই আছেন, আমার নেজাম ভাইও এখানেও আছেন। নেজাম ভাই লগে আমি মাতলাম দুই চার খান। তো আমার কৃষ্ণ এখানে হইল কি আমার কৃষ্ণ ভাই, এই যে আমার জাকার ভাই আছেন এখানেও, তারা দুইজনে খুব বেশি বেচা কিনা খতরা দেখি অবশ্য খুব ভালো লাগলো, মানে ভালো একটা বেচা কিনা হয় এখানেও। আর অনেক মানুষে খাইতেও স্বাদ তো, যার কারণে অনেক মানুষ খায় এখানেও। ভাই অকল একটু ভালো করে বেচা কিনা করো। খেলার মধ্যে দিয়ে আপনার খেলা হাফ টাইম হয়েছে, ওই হিসাবে কইলাম আপনারা সামনে কিছু দৃশ্য তুলিয়া ধরি। খেলা হাফ টাইম হয়ে গেছে, আবার খেলা স্টার্ট হয়ে যাব। তখন খেলা স্টার্ট হয়ে যাব, আপনারা কিছু দৃশ্য দেখাইমু, আপনারা লগে থাকবা আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা ভাই অকল। আর ভালো লাগছে আজকে। আচ্ছা যাই হোক, এখন আমরা খেলা দৃশ্য কিছু আপনারা দেখাই। দেখো আপনারা মানে খেলা কিরকম চলে। সন্ধ্যা হয়ে যার, তবে একটু অন্ধকার অন্ধকার লাগে, তারপরেও চেষ্টা করছি আপনারা সামনে তুলিয়া ধরার। বাহ, এটা হইলো সোনাইছড়া, এই যে বল লইয়া গেছে এটা হইলো সোনাইছড়া। হম, লাল জার্সি হইল গিয়া ডলুর বন, আর সবুজ কালার হইল গিয়া সোনাইছড়া। আমার এই ভাই একটু স্যুট স্যুট পাইছে। আচ্ছা যাই হোক, ভালো হইব, আরাম হইব। আমার স্যার I গেছে, ও আমার ভাই ভালো হয়ে গেছে। এখন এখানে কিতা ওর। আচ্ছা যাই হোক, এখন কিন্তু এরা কিন্তু আরে গেছে আজকে খেলা শেষ, এরা কিন্তু আরে গেছে। এরা হইলা ডলুর বন, এরা কিন্তু আরে গেছে। তো আরলেও মানে মন খারাপ করিও না।
হারলেও মন খারাপ করিয়া কিছু নাই, কারণ হলো গিয়া এটা হইল গিয়া হারা জিতার খেলা, এক পার্টি হারবো এক পার্টি জিতবো, এটা কোনো ব্যাপার না। তবে এরা কিন্তু আজকে জিতছে, তো এরা দিচ্ছে খুব বেশি আনন্দ এরার মনও। আপনারা দেখো ভিডিওটা, আর আপনারা ভিডিওটা দেখিয়া কিরকম লাগলো আপনারা মতামত কমেন্টও জানাইবা। এই যে এই বাইয়ে জল খার, এই বাইয়ে গোলটা দিছে।